বন্ধুরা, এখন আমরা ঢাকার মধ্যে জাহাজ দিয়ে পারাপার হব, নৌকা দিয়ে পারাপার হব। এটা অবিশ্বাসের কিছু নেই, এটা বাস্তব। একবারে ঢাকার মাঝখানে নৌকা দিয়ে পারাপার হব। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, একটা নৌকার স্বাদ, ভ্রমণের স্বাদ কিভাবে নেই। দেখতে পাচ্ছ নৌকা আমাদের মাঝে এখন এই আমাদের এই পাড়টাতে ভিড়ছে। এখন আমরা সবাই নৌকায় উঠতেছি। সামান্য সামান্য মনে করেন যে আপনি এখান থেকে দশ কয়েক দিলে পার হইতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এই সামান্য এতটুকু পার হতে পাঁচ টাকা লাগবে। আর এখানে সামান্য একটা ডোবা, মানে সামান্য একটা ডোবা বলতে এখানে পানি জমছে, তো ভালোই একটু পানি জমছে। তো এখানটাতে পার হতে হবে। পুরো ঢাকা শহর ভরে গেছে, জাস্ট এতটুকু জায়গা ভরা হয় নাই। এটা কিসের জন্য আল্লাহ জানে এবং এখানকার মানুষই জানে। তবে এটা কিন্তু একটা বড় একটা দুর্ভোগ মানুষের জন্য। প্রতিদিন এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তাদের এই নৌকার আশায় বসে থাকতে হয় এবং পারাপার হতে হয়। দেখতে পাচ্ছ এখানে কত আবর্জনা ফালানো হয়েছে, আবর্জনার আবর্জনা। তো এই আবর্জনার কারণে কিন্তু এখানে ডেঙ্গু মশার আবির্ভাব বেশি ঘটবে, হম আশেপাশে ডেঙ্গু মশার আবির্ভাব বেশি ঘটবে। তো এগুলা কিন্তু উচিত নয়। তবে আমার কাছে খুব ভালো লাগছে এই একটা ডোবা দেখে, মানে ঢাকার মানুষও নৌকা চড়তে পারে এই একটু ডোবার মাধ্যমে, বুঝতে বুঝতে পারছো, সেজন্য একটু ভালো লাগছে আমার। তো আমি অনেক বছর হলো নৌকা উঠি না, আমি যেহেতু গ্রামে বাস করি, তারপরে গ্রামে নৌকা ওঠা হয় না। আর এখানে দেখো, এখানে ঢাকার মানুষ অনায়াসে প্রতিদিন নৌকায় কমপক্ষে একবার বা দুবার হলে উঠতেছে। দেখছো কত বড় বড় ইট পাথরের বিল্ডিং, এর মাঝখানে এতটুকু একটা ছোট ডোবা। যাই হোক, তারা নৌকার স্বাদ নিচ্ছে পারাপার হয়ে প্রতিদিন। হয়তো বা এটার জন্য এই জায়গাটা ভরাট করা হয় না, আর কিছু মানুষের উপার্জনের একটা অংশ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমরা এপারে এসে গেছি, এখন আমরা নেমে যাব। খুবই সুন্দর একটি জায়গা, পানিতে ভরা নৌকায় পুকুরের মতো। তো আমরা এখন চলে যাব। দেখতে পাচ্ছ এখানে আমরা এসে গেছি। তবে।